বলুন তো এটা কি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে বেগুন ভর্তা, যেটা আমার খুবই প্রিয়। আসলে যে কোনো ভর্তাই আমার খুবই প্রিয়, কারণ আমি খুবই ভর্তাপ্রেমী একজন মানুষ। যাই হোক, আজ আপনাদের সঙ্গে আমি সেই বেগুন ভর্তাটা পুড়িয়ে কীভাবে ভর্তা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এগুলো হচ্ছে আমাদের নিজেদের গাছের বেগুন। বিকালে আমি এগুলো পেরে নিয়ে এসেছিলাম আগের দিন, তারপর পরের দিন সকালবেলা আমি বেগুনটা ভর্তা করে নিয়েছি। তো প্রথমে যেটা করেছি, বেগুনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন এটাকে আমি গ্যাসের চুলায় পোড়াবো। তো চুলাটা আগে ধরিয়ে নিলাম। ধরিয়ে নিয়ে আমি এখন এক এক করে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো পোড়াতে খুব বেশি সময় লাগে না, যেহেতু বেগুনগুলো একদমই ছোট ছোট, তাই খুব বেশি সময় লাগবে না বেগুনগুলো হতে। মিডিয়াম হিটে আমি উল্টে পাল্টে বেগুনগুলোকে খুব ভালোভাবে পুড়িয়ে নিলাম। এখন বেগুনগুলোকে উঠিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো বেগুনই আমি এখন উঠিয়ে নিচ্ছি। এখন বেগুনগুলোকে যে পুড়িয়ে নিয়েছিলাম সেই উপরের যে পোড়া অংশটা বা পোড়া যে ছোলাটা, সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে বেগুনের পুরো আবরণটা ছাড়িয়ে নিয়ে আমি এখন চেক করে নিচ্ছিলাম যে বেগুনের ভিতরে কোনো পোকা আছে কি না। তাই মাঝখান থেকে ফেড়ে বা মাঝখান থেকে দ্বিখণ্ডিত করে এটাকে চেক করে নিতে হবে যে এর ভিতরে কোনো পোকা আছে কি না। যে আমি সবগুলোই চেক করে নিয়েছি, এর ভিতরে কোনো পোকামাকড় ছিল না। তারপরে আমি ডাটার যে অংশটা সেটা কেটে নিয়ে তারপরে আমি বেগুনটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। এখন একটি কড়াইতে আমি তেল গরম করে তাতে দুইটা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম এবং পরিমাণ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, এটা ঝাল অনুযায়ী। এবং আমি কিছু চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম, এটাও আপনাদের ঝালের যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে দিতে হবে। তারপর আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপরে যে বেগুনটাকে পুড়িয়ে আমি ম্যাশ করে নিয়েছিলাম সেটা এখন এই বেগুন এই সেই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আমার মতন কি এইভাবে পুড়িয়ে বেগুন ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তবে এই বেগুন ভর্তাটা আপনি যদি সেদ্ধ করেও করে নিতেন তাহলেও এর টেস্টটা অনেকটাই ভালো আসে। আমি এটা অনেক সময় পুড়িয়ে ভর্তা করি, আবার অনেক সময় সেদ্ধ করে ঠিক এভাবে বাগার দিয়ে আমি বেগুন ভর্তাটা করে থাকি। যাই হোক, আমি এখানে ধনে পাতা অ্যাড করে দিলাম। অবশ্যই ধনে পাতাটা অ্যাড করে দিতে হবে, এতে এর টেস্ট বহুগুণ বেড়ে যায়। তারপর আমি আবার একটু দুই এক এক দুই মিনিটের মতন ভেজে নিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। বেগুন ভর্তাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। কার কার এরকমভাবে বেগুন ভর্তা করতে পছন্দ বা খেতে পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। রেসিপিটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।